হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে ফরিদ ভাই। আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? সিভিল পঞ্চম সেমিস্টারের ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং খুবই একটি গুরুত্বপূর্ণ বই। এর আগের আমরা ক্লাসে হচ্ছে কি ফাউন্ডেশনের প্রথম অধ্যায় আলোচনা করেছি। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি মাটি দৃঢ়করণ। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি মাটি দৃঢ়করণ। এখন কথা হচ্ছে যে এর আগে আমরা পড়েছিলাম কি ভিত্তি। এর আগে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে ভিত্তি। আজকে আমরা পড়ব কি মাটি দৃঢ়করণ। মাটি দৃঢ়করণ, ঠিক আছে? এখন এই ভিত্তির সাথে মাটি দৃঢ়করণ জিনিসটা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন কিভাবে জড়িত সেটা হচ্ছে, ভিত্তি বলতে আমরা কি বুঝেছিলাম? ভিত্তি হচ্ছে কি যে কোনো একটা বিল্ডিং বা কোনো একটা কাঠামো সর্বনিম্ন স্তর, যার উপরে কি হয় বিল্ডিং এর উপরে আগত লোড কি হয় মাটিতে স্থানান্তর হয় যার মাধ্যমে, সেটাই হচ্ছে কি আমাদের ভিত্তি। এখন ভিত্তি যদি কি হয় নর্মাল হয়, তাহলে আমরা কি করতে পারবো না, বড় স্ট্রাকচার বা বড় কাঠামো তৈরি করতে পারবো না, ঠিক আছে? এখন এই ভিত্তিকে আমরা যদি কি করতে চাই, শক্ত করতে চাই, ভিত্তির ভারবহন ক্ষমতা বাড়াতে চাই, তাহলে এই ভিত্তির ভারবহন ক্ষমতা বাড়ানোর জন্যই আমাদের কি করতে হবে, এই মাটি দৃঢ়করণ করতে হবে। মাটি দৃঢ়করণ। এখন মাটি দৃঢ়করণ হচ্ছে কি, যেখানকার মাটির ভারবহন ক্ষমতা কম, তুলনামূলক কম। ধরে নেওয়া যাক যে আমাদের ভারবহন ক্ষমতা দরকার 1000 টন প্রতি বর্গমিটার স্কয়ার। এখন সেখানে প্রতি বর্গমিটার স্কয়ার এখন আমাদের দেওয়া আছে কত, আমরা মাটি সয়েল টেস্ট করে পাইলাম কত, 500 বা 600 বা 700। এখন হচ্ছে কথা হচ্ছে তাহলে এই যে 200 বা 300 প্রতি মিটার স্কয়ারে আমরা কিভাবে বৃদ্ধি করতে পারবো, সেই জন্য হচ্ছে কি করা হয়, মাটি দৃঢ়করণ করা হয়। মাটি দৃঢ়করণ করা হয়। তার মানে হচ্ছে যে আমরা হচ্ছে কি মাটির ভারবহন ক্ষমতা বৃদ্ধি করার জন্যই মাটির যে কি মাটির শক্তি বা মাটির ভারবহন ক্ষমতা বৃদ্ধি করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটাই হচ্ছে কি মাটি দৃঢ়করণ। বিভিন্নভাবে মাটি দৃঢ়করণ করা যায়, যেমন হচ্ছে কি কেমিক্যাল দ্বারা, কেমিক্যাল, তারপর হচ্ছে কি তারপর হচ্ছে কি বলে সয়েল সিমেন্ট, সয়েল সিমেন্ট, তারপর হচ্ছে কি স্যান্ড পাইল, স্যান্ড পাইল, তারপর হচ্ছে ইলেকট্রিক। বিভিন্ন মাধ্যম দ্বারা কি করা হয়, মাটি দৃঢ়করণ করা হয়। বইয়ে বিভিন্ন ধরনের কথা আলোচনা করেছে, ঠিক আছে? তো সেগুলো আমাদের অত ইম্পর্টেন্ট না। আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি স্যান্ড পাইল, ঠিক আছে? এই অধ্যায় থেকে মোস্ট একটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি আমাদের স্যান্ড পাইল। তো স্যান্ড পাইল জিনিসটা কি এবং এটা কিভাবে করা হয় সেটা আমাদের অনেক সময় রচনামূলক, আবার অনেক সময় খ বিভাগেও আসে। তো আমরা মাটি দৃঢ়করণ বিষয়টা জানলাম। এবার আমরা কি স্যান্ড পাইল বিষয়টা একটু দেখবো যে আসলে স্যান্ড পাইল কি। স্যান্ড মানে কি? স্যান্ড, স্যান্ড মানে আমরা কি জানি? বালি, ঠিক আছে? স্যান্ড মানে আমরা কি জানি? বালি। এখন এই বালি পাইল তো আমরা এর আগে অধ্যায়ে আলোচনা করেছি যে পাইল কি হচ্ছে। পাইল যেটা হচ্ছে কি, মাটি হচ্ছে কি কোনো একটা নির্দিষ্ট ব্যাসের হচ্ছে কি গর্ত করে হচ্ছে সেখানে হচ্ছে কি পাইল প্রবেশ করানো হচ্ছে কি যে ধরনের হচ্ছে বিভিন্ন ধরনের পাইল হতে পারে, যেমন টিম্বার পাইল হতে পারে, তারপর হচ্ছে আরসিসির পাইল হতে পারে, সিসির পাইল হতে পারে। তার মধ্যে একটা পাইল হচ্ছে কি স্যান্ড পাইল, ঠিক আছে? তো এই স্যান্ড পাইলের চিত্রটা আঁকলে তোমাদের কাছে আরো বিষয়টি কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এটা মনে করলাম মাটির শক্ত স্তর। এখন কথা হচ্ছে যে এই যে এরকমটা হচ্ছে স্যান্ড পাইলের চিত্র, এটা মনে করলাম আমরা মাটির শক্ত স্তর, মাটির শক্ত স্তর, এটা হচ্ছে মাটির শক্ত স্তর। এখন কথা হচ্ছে এই যে যেখানে হচ্ছে মাটির ভারবহন ক্ষমতা আমাদের 200 বা তার থেকে বেশি হচ্ছে বাড়ানোর দরকার হয়, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে কি খুবই কম খরচে এবং খুব সহজেই স্যান্ড পাইল নির্মাণ করা হয়। জায়গায় জায়গায় গর্ত করে সেখানে বালু দিয়ে কম্প্যাকশন করলে আমাদের কি হয়ে যায়, স্যান্ড পাইল তৈরি হয়ে যায়। তো আমরা স্যান্ড পাইলের যে চিত্রটা আঁকলাম, স্যান্ড পাইলের হচ্ছে কি এই যে নিচের জায়গাটুকু আমাদের যে পরিমাণ গভীরতা দরকার সেই পরিমাণ আমরা গর্ত করব। এখন কথা হচ্ছে এই জায়গাটুকু সম্পূর্ণটা হচ্ছে আমাদের কি বালি দ্বারা ভর্তি, ঠিক আছে? এখন বালি পূর্ণ করার পরে উপরের 1 মিটার আমাদের কংক্রিট দ্বারা কি করতে হয়, পূরণ করতে হয়। উপরের 1 মিটারের মধ্যে নিচের জায়গাটুকু এই যে এটা হচ্ছে কি মাটি সমতল, মাটি লেভেল, এই এটা হচ্ছে মাটি লেভেল। তো নিচে এই জায়গাটুকু হবে কত, 70, এবং উপরে এই জায়গাটুকু হবে 30 সেমি, আর এইটুকু হবে 70 সেমি। এই যে 1 মিটার আমরা কি করব কংক্রিট, মানে হচ্ছে কি এটাকে আরো শক্তিশালী করার জন্য উপরের 1 মিটার কি করা হয়, কংক্রিট দ্বারা আবদ্ধ করা হয়। তো উপরের 1 মিটার এই যে মাটি থেকে নিচে থাকবে কত সেন্টিমিটার, 70 সেন্টিমিটার, আর মাটি থেকে উপরে থাকবে 30 সেন্টিমিটার। তো এইভাবে হচ্ছে কি স্যান্ড পাইল তোমাদের অনেক পরীক্ষায় আসে কি স্যান্ড পাইলের চিত্র অঙ্কন করা এবং স্যান্ড পাইল বর্ণনা করো কিভাবে কি করা হয় না করা হয়। তো এই সুন্দর করে এইভাবে একটা চিত্র দিবে এবং হচ্ছে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো লিখলেই হবে যে স্যান্ড পাইল কি করা হয়, জায়গা জায়গা গর্ত করে কি করা হয়, বালি দ্বারা সম্পূর্ণ কি করা হয় কম্প্যাকশন করে উপরে কি হয় 1 মিটার কি করা হয় কংক্রিট, সিসি কংক্রিট কি সিসি, সিসি মানে কি, সিসি মানে হচ্ছে কি সিমেন্ট কংক্রিট, ঠিক আছে? এই সিমেন্ট কংক্রিট দ্বারা এটা কি পূর্ণ করা হয়, যার হচ্ছে কি মাটি লেভেল থেকে নিচে থাকে 70 সেমি এবং উপরে থাকে 30 সেমি, ঠিক আছে? আশা করি তোমরা হচ্ছে কি স্যান্ড পাইলটা বুঝতে পেরেছো।
স্যান্ড পাইল জিনিসটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। স্যান্ড পাইল খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। আর বেশিরভাগ কম ভারবহন ক্ষমতা বৃদ্ধি করার জন্য আমাদের স্যান্ড পাইলটা ব্যবহার করা হয়। স্যান্ড পাইলের সুবিধা আছে, অসুবিধা আছে, এই সুবিধা অসুবিধাগুলো তোমরা লিখতে পারো। স্যান্ড পাইলের সুবিধা আমরা যেমন বলতে পারি, স্যান্ড পাইলের সুবিধা কি? স্যান্ড পাইলের সুবিধা হচ্ছে কি, খুব সহজে নির্মাণ করা যায়, এটা হচ্ছে কি নির্মাণ খরচ খুব কম, এবং হচ্ছে এটা কি যে কোনো জায়গায় কি করা যায়, এর ভারবহন ক্ষমতা মোটামুটি ভালো। এখন তোমাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে যে মাটির শক্ত নাকি বালি শক্ত? মাটি শক্ত নাকি বালি শক্ত? মাটি, আর একটা হচ্ছে কি বালি, ঠিক আছে। কোনটা বেশি শক্ত? তোমাদের ধারণা মতে কি শক্ত হতে হবে, মাটি নাকি বালি? ঠিক আছে। তো এখন দেখো মাটি, আমরা যদি মাটিটাকে নেই, মাটিটাকে খুব শক্ত হাতের মুঠোয় যদি কি খুব করে চাপি, তাহলে কিন্তু কিছু পরিমাণে কি করা যায়, মাটিকে কি করা যায়, ছোট করা যায়, আটো করা যায়। কিন্তু বালি এমন একটা জিনিস, বালি এমন একটা জিনিস, এটাকে কি করা যায় না, খাটো করা যায় না, ছোট করা যায় না। তুমি চাপ দিলে ওই অমনই থাকে, এটা কি হয় না, এই মাটির থেকে বালির ভারবহন ক্ষমতা শক্তি অনেকাংশেই বেশি, ঠিক আছে। যার কারণে হচ্ছে বালি স্যান্ড পাইলে ব্যবহার করা হয়। এখন স্যান্ড পাইল হচ্ছে কি দক্ষ শ্রমিক পড়ে না, কম খরচ হয়, তারপর হচ্ছে কি অল্পতেই হয়ে যায়, বিভিন্ন যন্ত্রপাতির প্রয়োজন কম, ঠিক আছে। এইগুলাই হচ্ছে সুবিধা। আর অসুবিধার মধ্যে হচ্ছে কি পারে, নদী অঞ্চলে যেমন কি করা হয়, স্যান্ড পাইল করা যায় না, কারণ হচ্ছে স্রোতে কি হয় চলে যায়, ঠিক আছে। অনেক সময় হচ্ছে অনেক জায়গায় হচ্ছে বালি পাওয়া কষ্টকর হলে স্যান্ড পাইল পাওয়া কষ্টকর, এই ধরনের দুই একটা দিলেই স্যান্ড পাইলের কি হয়, সুবিধা এবং অসুবিধা হয়ে যায়। এবার আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কি অ্যাডমিক্সচার। তোমরা এর আগে হচ্ছে কি অ্যাডমিক্সচার এই শব্দটার সাথে পরিচিত। অ্যাডমিক্সচার হচ্ছে কি, অ্যাড হচ্ছে কি যোগ করা, মিক্সচার হচ্ছে কি কোনো এটার সাথে কি করা, নতুনভাবে যুক্ত করা, এটাই হচ্ছে কি অ্যাডমিক্সচার। এখন কথা হচ্ছে যখন আমরা মাটি দৃঢ়করণ করব, বিভিন্ন ধরনের কেমিক্যাল যদি ইউজ করি, তাহলে মাটির কি ভারবহন শক্তিটা সাধারণের তুলনায় অনেকাংশ বেড়ে যায়, ঠিক আছে। যার কারণে আমরা কি করব, তার সাথে যে বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য আছে, এই রাসায়নিক দ্রব্যগুলোই হচ্ছে কি অ্যাডমিক্সচার হিসেবে ব্যবহৃত হয়। এখন আমি মনে করলাম কি আমরা হচ্ছে কি সিসি তৈরি করব, সিমেন্ট কংক্রিট তৈরি করব ঢালাই করার জন্য। এখন আমি এমন একটা জায়গায় আছি যেখানে প্রচুর পরিমাণে শীত বা ঠান্ডা, ঠিক আছে, বরফ এলাকায়। তো এখন আমি যখন সিসি তৈরি করব, আমি অনেকটা ঢালাই কি করলাম, এক জায়গায় তৈরি করলাম একসাথে, আমার কাজ অনেক বড়। এখন এই যে আমার হচ্ছে কি, আমি ধরে নাও 10 সিএফটি, 10 সিএফটি, 10 সিএফটি মাল কি করলাম, তৈরি করলাম। এখন এই মালটা আমার খরচ মানে শেষ করতে, কাজ শেষ করতে সময় লাগবে 1 আওয়ার, ঠিক আছে, কাজ শেষ করতে সময় লাগবে 1 আওয়ার। কিন্তু এই যে আমি সিসিটা তৈরি করলাম, তো এই 1 ঘন্টা কি বরফ এলাকায় এটা কি ঠিকভাবে থাকবে, জমে যাবে না ঠান্ডার কারণে, তাপমাত্রার কারণে কি এটা খুব তাড়াতাড়ি কি তার রাসায়নিক যে ক্রিয়া আছে সেটা শুরু করে দিবে না? অবশ্যই শুরু করে দিবে। তাহলে এখন আমাকে এখানে কি প্রয়োজন, এখন এই যে আমি 10 CFT মাল তৈরি করব, এটাকে 1 ঘন্টা পর্যন্ত কি, 1 ঘন্টা পর্যন্ত টিকিয়ে রাখতে, কার্যক্ষমতা মানে কার্য উপাদানে যোগাযোগ করতে মানে কি দিতে যে সময়টুকু 1 ঘন্টা দরকার, 1 ঘন্টা পর্যন্ত আমাকে কি করতে হবে, এটার এই সঠিক মাত্রায় রাখতে হবে। যেভাবে প্রথম অবস্থায় তৈরি করলে কি যে অবস্থায় ঢালাইটা বা মশলাটা থাকে সে অবস্থায় রাখতে কি করতে হবে, এক ধরনের কি করা হয়, ঠান্ডা ঠান্ডা অবস্থায় কি হয়, ঠান্ডার কারণে এক ধরনের কি অ্যাডমিক্সচার ব্যবহার করা হয়। আবার আমরা যেমন দেখুন দেখি যে কোনো এলাকায় আমরা কি করলাম, সিসি তৈরি করলাম, এই 10 CFT CC করলাম, সেখানে প্রচুর পরিমাণ গরম, ঠিক আছে। এখন গরম হওয়ার কারণে কি পানি শুকিয়ে যাবে, শীতে পানি জমাট বেঁধে যাবে, ঠিক আছে, মশলাগুলো কি হয়ে যায়, জমাট বেঁধে যাবে। কিন্তু হচ্ছে কি তোমার হচ্ছে গরমে কি হবে, মশলাগুলো কি হবে, শুকিয়ে যাবে, পানি শুকিয়ে যাবে, যার কারণে রাসায়নিক ক্রিয়া হবে না। তো তখন আমাদের কি করতে হবে, আবার আরেক ধরনের অ্যাডমিক্সচার করতে হবে যেন কি হচ্ছে পানিটা তাড়াতাড়ি না শুকায়। তো এই ধরনের জিনিসগুলো আবার হচ্ছে মাটির ভারবহন ক্ষমতা, আবার বিভিন্ন ধরনের পোকামাকড় হাত থেকে বাঁচার জন্য কি হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাডমিক্সচার ব্যবহার করা হয়ে থাকে। অ্যাডমিক্সচার বিভিন্ন ধরনের হয়ে থাকে। এবার আরেকটা আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি সয়েল সিমেন্ট। সয়েল মানে কি, সয়েল সিমেন্ট, ঠিক আছে। এখন সয়েল কি আর সিমেন্ট কি? সয়েল তো আমরা জানি, সয়েল মানে কি মাটি, আর সিমেন্ট মানে হচ্ছে কি যে এটা হচ্ছে জড় পদার্থ বা বাইন্ডিং ম্যাটেরিয়ালস, ঠিক আছে। এখন মাটি দৃঢ়করণের আরেকটি উপায় হচ্ছে কি সয়েল সিমেন্ট। এটি হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ, যা হচ্ছে অনেক জায়গায় হচ্ছে বহুল পরিচিত। তো এই সয়েল সিমেন্ট বা মাটি যে আছে, মাটির সাথে হচ্ছে কি সিমেন্টের কি সংযোগে যদি আমরা কি করি, এক জায়গায় হচ্ছে মিশিয়ে যদি সেটা কি করি মাটিতে আবার দেই, তাহলে মাটির ভারবহন ক্ষমতা অনেকাংশই বেড়ে যায়, যার কারণে কি হচ্ছে অনেক জায়গায় সয়েল সিমেন্ট ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আশা করি দ্বিতীয় অধ্যায়ে যে মোস্ট দ্বিতীয় অধ্যায় চ্যাপ্টারটা খুবই সহজা এবং দ্বিতীয় অধ্যায় এই কয়েকটা জিনিসই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আশা করি তোমরা এই কয়েকটা জিনিস বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে নেক্সট তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় খুব মোস্ট একটি ইম্পর্টেন্ট। আগামী দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।